নমস্কার। এতদিন যে আমি ক্লাসগুলো নিয়েছি সেগুলো মেনলি এরিথমেটিকের উপরে, মানে প্রফিট লস, তারপরে সিম্পল ইন্টারেস্ট, ইন্টারেস্টের এগুলো আসবে, তার আগে ফ্র্যাকশান বা সিম্পলিফিকেশান, টাইম, পার্সেন্টেজ, এসবের ওপরে অঙ্কগুলো নিয়েছি। আজকে আমি যেটা করাবো, কারণ অনেকদিন ধরেই দেখতে পাচ্ছি যে কম্পিটিটিভ এক্সাম বা যাই হোক তাতে algebra র পার্টটা একদম করানো হচ্ছে না, এবং এইসব এক্সামে algebra র ফর্মুলার সাথে সাথে algebra র অঙ্কও পড়ে। তাছাড়া যেটা algebra কে আমরা বীজগণিত বলি, হুম, বা এর সাথে সাথে কি থাকে, অনেক টাইপের অঙ্ক থাকে যেগুলো algebra র ফর্মুলা ফেললেই হয়ে যায়, অথচ অঙ্কগুলো দূর থেকে দেখে মনে হয় খুব বড়, সেই জন্যে করা যায় না। তা আমি algebra র polynomials, অ্যালজেব্রিক আইডেন্টিটিস, মানে algebra র যে ফর্মুলাগুলো আর সেখান থেকে যে ফর্মুলার উপরে অঙ্কগুলো সেগুলো আমি দেখাবো, ঠিক আছে? এবং আমি একদম শুরু থেকেই দেখাবো যাতে করে জিনিসগুলো বুঝতে মানে সুবিধা হয়, এবং ছোট ছোট অঙ্কের মধ্যে দিয়ে করার চেষ্টা করব। ঠিক আছে? এবার মনে করি একটা অ্যালজেব্রিক এক্সপ্রেশন এরকম আছে, ঠিক আছে? এটাকে আমি পলিনোমিয়াল বলবো না। কেন বলবো না? অ্যালজেব্রিক এক্সপ্রেশন এক্স ওয়াই দিয়ে যাই কিছু হোক সেটাকে আমি অ্যালজেব্রিক এক্সপ্রেশন বলতে পারি, ঠিক আছে? তার সাথে মানে একটা কনস্ট্যান্ট আর ভেরিয়েবল থাকলেই সেটা অ্যালজেব্রিক এক্সপ্রেশন। বাট এটা পলিনোমিয়াল কেন নয়? একটা পলিনোমিয়াল হতে গেলে এই যে এক্স এর ডিগ্রিগুলো, এইগুলোকে বলা হয় x to the power cube, x to the power two, এগুলো হচ্ছে degree of degree of variable variable x, ঠিক আছে? তাহলে এক্স এর ডিগ্রি কত? X to the power three, x to the power two, এগুলো ডিগ্রি বলা হয়। কিন্তু যদি এই degree degree if degree is fraction or negative, then it is not polynomial, ঠিক আছে? যদি ডিগ্রিগুলো এই যে এক্স এর ওপরে যেগুলো থাকে এগুলোকে ডিগ্রি বলে, ঠিক আছে? সেই ডিগ্রিটা যদি নেগেটিভ থাকে তাহলে এটা পলিনোমিয়াল নয়। তাহলে দেখো এখানে কি আছে, থ্রি এক্স কিউব আছে, এখানে কি আছে five x to the power minus two, five x square মানে x to the power minus two, আমি ইন্ডেক্সে শিখিয়েছিলাম। আর এইটা কি two x to the power five by seven. তাহলে এখানে এক্স এর ডিগ্রি ফ্র্যাকশন, এইখানে এক্স এর ডিগ্রি নেগেটিভ, এইখানে এক্স এর ডিগ্রি থ্রি, ঠিক আছে। তাহলে সেই জন্য এটা পলিনোমিয়াল নয়। এটা তাহলে পলিনোমিয়াল কাকে বলবো? যে কোনো algebraic expression algebraic expression যার ডিগ্রি অফ এক্স পজিটিভ হবে উইথ, ঠিক আছে, উইদাউট ফ্র্যাকশন, সোজা করে বলা, ঠিক আছে। তাহলে এটাকে আমরা কি বলবো? Algebraic expression degree x positive without fraction is called polynomial. এবার পলিনোমিয়াল কি তাহলে হলো? যদি এটাকে বলে three x cube plus two x square plus five, এটা হচ্ছে একটা পলিনোমিয়াল। এক্স প্লাস টু এটা একটা polynomial. Three x square plus x minus two এটা একটা পলিনোমিয়াল, ঠিক আছে। এগুলো সব পলিনোমিয়াল। এটা জাস্ট একটা বেসিক আইডিয়া, এখন কিছু আমি করিনি, ঠিক আছে। এইবারে পলিনোমিয়াল হওয়ার পরে পলিনোমিয়ালটাকে কয়েকটা ভাগে ভাগ করা যায়, একবার দেখিয়ে দিই, তারপরে অ্যাকচুয়াল ম্যাথে আমি চলে যাব। এখন যে কোনো পলিনোমিয়ালে এরকম থাকবে x cube plus two x plus three বা two x square plus x plus one বা এক্স কিউব প্লাস ওয়ান, এরকম থাকলে এগুলোকে কি বলবো? পলিনোমিয়াল অফ ওয়ান ভেরিয়েবল, কারণ ভেরিয়েবল একটাই, সেটা হচ্ছে এক্স। এই ক্ষেত্রে এটাকে কি বলবো? Polynomial of one variable with degree three, কারণ ম্যাক্সিমাম ডিগ্রি হচ্ছে তিন, এক্স কিউব আছে। এটাকে কি বলবো? Polynomial of one variable with degree two. এটাকে কি বলবো? Polynomial one variable degree three. এটাকে বলবো polynomial of one variable with degree one, ঠিক আছে। এইগুলো গেল পলিনোমিয়ালের ওপরে। এবার পলিনোমিয়াল অফ টু ভেরিয়েবল কি হবে? যদি এরকম হয় x cube plus two y plus five সমান কিছু একটা, ঠিক আছে, নাইন, যাই চললো, তাহলে কি এটা polynomial of two variable, okay.
এবার কি পলিনোমিয়াল অফ টু ভেরিয়েবল না হয়, polynomial of three three variable হয়, যত ইচ্ছা করা যাবে সেই অনুযায়ী পলিনোমিয়াল অফ ভেরিয়েবল হয়। এইবার কোনো ইকুয়েশন পলিনোমিয়াল দিয়ে রইল, তাহলে ঠিক আছে, যে কোনো অ্যালজেব্রিক এক্সপ্রেশনের যেখানে পজিটিভ পার্টগুলো থাকে আর ফ্র্যাকশন না থাকে সেগুলোকে পলিনোমিয়াল বলা হয়, সেগুলোকে অ্যালজেব্রিক এক্সপ্রেশনও বলা হয়, ঠিক আছে। এবং এক্স ওয়াই জেড এরকম থাকলে সেটাকে বলা হয় two variable, three variable, as per যতগুলো থাকবে ভেরিয়েবল। যদি সিম্পল এক্সের থাকে তাহলে সিঙ্গেল ভেরিয়েবল। পলিনোমিয়ালের যোগ বিয়োগ, পলিনোমিয়াল কথাটা শুনতে যদি খুব টাফ মনে হয় তাহলে তোমরা এটাকে algebra যোগ বিয়োগ বলে ধরে নিয়ে যোগ বিয়োগ করতে পারো, ঠিক আছে। তো কিভাবে যোগ বিয়োগ করতে হবে? সিম্পল, আমরা কি জানি যোগে দুটো যোগ হয়, যেমন two A plus three B, এটা একটা পলিনোমিয়াল, একটা এক্সপ্রেশন। এর সাথে আমি যোগ করতে বলেছি কত? প্লাস যোগ five A plus two B plus C, বা সি না বলে বলছি আমি টু বি প্লাস এইট, ঠিক আছে। তাহলে এটা যোগ কীরকম হবে? সিম্পল যোগ হবে two A plus three B, নিচে কি লিখবো? Five A plus two B plus eight. এখানে যোগ হয়ে গেল, যোগ হয়ে গেল, যোগ হয়ে গেল, টোটাল কত হচ্ছে? এটা seven A plus five B plus eight. এটা হচ্ছে পলিনোমিয়ালের যোগ, অ্যাডিশন। পলিনোমিয়ালের বিয়োগ কীরকম? মনে করি এটাতেই এটা মাইনাস এটা করছি, ঠিক আছে, two A plus three B minus five A plus two B plus eight. তাহলে পলিনোমিয়ালের বিয়োগ কীরকম হবে? Two A plus three B, এখানে কি হচ্ছে মাইনাস ফাইভ এ, ঠিক আছে, এইটা আছে, হুম এইখানে ব্র্যাকেট দিলাম minus five A plus two B plus eight. তার মানে কি হলো? এটাকে এইভাবে ভালো করে দেখো, এইখানে এটা দুভাবে করা যায়, এইটা করে এটা পুরোটা প্রথমে ব্র্যাকেটে ভাঙা যায় বা এরকম লিখে দেওয়া যায়। ব্র্যাকেটে ভাঙলে কি হবে? এটা দেখতে এরকম হবে, two A plus three B, ব্র্যাকেটটা ভাঙলে minus five A minus two B minus eight, ঠিক আছে।
এইটা লিখলে কি হবে? Two A plus three B minus five A minus plus two B plus eight, মানে এটা পুরোটাই মাইনাস। তাহলে এখানে এটা লেখা যায় two A plus three B minus five A minus two B minus eight, ঠিক আছে? এখানে কিছু নেই বলে আমি জিরো ধরছি। তাহলে এইখান থেকে কি পাচ্ছি? Minus three A minus plus B, কারণ টু এ থেকে ফাইভ এ মাইনাস করলে মাইনাস থ্রি থাকে, আর থ্রি বি থেকে টু বি মাইনাস করলে একটা সিঙ্গেল বি থাকে, মাইনাস এইট। এইটা অ্যান্সার। দেখো ভালো করে, এখানে টু এ দুখানা এ আছে প্লাস তিন ফাইভখানা এ আছে মাইনাস, তাহলে পড়ে থাকবে কত? থ্রিখানা মাইনাস এ, ঠিক আছে? আর এখানে তিনটে বি আছে, সেখান থেকে দুটো বি মাইনাস করলে একটা বি পড়ে থাকবে, আর মাইনাস এইট। একইভাবে এখানে কি করলে কি হবে? Minus three A plus B minus eight, এটা হচ্ছে অ্যান্সার। তাহলে এইভাবে পলিনোমিয়ালের যোগ আর বিয়োগ করা যায়। আমি মাল্টিপ্লিকেশনটা দেখাচ্ছি কিভাবে, এইগুলো জাস্ট বেসিক্যালি আমি দেখাচ্ছি যাতে করে অঙ্কগুলো করতে সুবিধা হয়, কীভাবে অঙ্কগুলো করে, কারণ algebra র অঙ্ক এখনও পর্যন্ত আমি বলিনি। তো কিভাবে করে নর্মাল যে টেকনিক সেটাই আমি দেখিয়ে দিচ্ছি, এটা খুবই সোজা। তারপরে আমি যাব অ্যালজেব্রিক আইডেন্টিটি, যেটা ফর্মুলা মেনলি যার উপরে অঙ্কগুলো আসে। আপাতত আমি মাল্টিপ্লিকেশনটা দেখাচ্ছি কিভাবে করতে হয়। এই যেমন আগে ছিল কি two A plus three B, আর একটা কি ছিল three A plus two B plus eight. এটাকে আমি এবার মাল্টিপ্লিকেশন করছি। তাহলে মাল্টিপ্লিকেশন করলে এইখানে কি হয়, এইটা একটা পুরো সংখ্যা আমি কনসিডার করব, তার সাথে এইটা একবার গুণ হবে, তারপরে যেটা এইটা একবার গুণ হবে, মাঝখানে প্লাস হবে, বোঝা গেল? বা এইটার প্রত্যেকটা সংখ্যার সাথে এটা গুণ হবে, এইটার প্রত্যেকটা সংখ্যার সাথে এইটা গুণ হবে, গুণ হয়ে প্লাস হবে। বা এরকম করতে পারি, এইটার সাথে এইটা গুণ হবে, এইটার সাথে এইটা গুণ হবে, প্লাস এইটার সাথে এইটা গুণ হবে। কি করছি ভালো করে দেখো, এই টোটালটা যদি আমি ধরি এক্স, আর এইটা ধরি P plus Q plus R, এরকমভাবে আছে, তাহলে এর মাল্টিপ্লিকেশান কিভাবে হবে? X P plus X Q plus X R, ব্যাস এটাই, ঠিক আছে। তাহলে এইখানে কি হচ্ছে, এইখানে হচ্ছে যদি ওরকমভাবে ধরি two A plus three B into three A plus two A plus three B into two B plus two A plus three B into eight. ব্যাস, এইটা মানে এর পরের স্টেপে এইটা আসবে, ঠিক আছে? এই যে ফর্মুলা, এটা এক্স, এটা পি কিউ আর, তাহলে X P X Q X R, সেখান থেকে এইটা আসছে। এইখান থেকে কত আসছে? সিক্স এ ইন্টু এ মানে A square plus nine A B plus four A into B plus six B into B মানে বি স্কোয়ার প্লাস ষোলো A plus twenty four B, ঠিক আছে? তাহলে এইখানে কি রইল? Six A square plus six B square plus তেরো এ বি প্লাস ষোলো এ প্লাস চব্বিশ বি। এইটা হচ্ছে অ্যান্সার মাল্টিপ্লিকেশনের পরে। মানে একটা একটা সিম্পল মাল্টিপ্লিকেশন করলাম, এইখানে এ বি এইগুলোর সাথে প্রত্যেকের সাথে প্রত্যেকের গুণ হবে, সেই জন্য দেখো এইটার সাথে এইটার গুণ হয়েছে, এইটার গুণ হয়েছে, এইটার সাথে এইটার গুণ হয়েছে, এইটার গুণ হয়েছে, এইটার সাথে এইটার গুণ হয়েছে, এইটার গুণ হয়েছে, ঠিক আছে? এবং সেইভাবে গুণটা এইভাবে হয়ে গেল। তাহলে এই হচ্ছে গুণ করার পদ্ধতি।